নমস্কার বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। তো চলো Bangla Serial Samachar এ তোমাদের স্বাগত জানিয়ে রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই রোশনাই বলছে, বাইরে অনেকটা ঝড় বৃষ্টি হচ্ছে। আরণ্যক বলে, হ্যাঁ ঝড়টা থেমে গেছে কিন্তু বৃষ্টি খুব হচ্ছে। তখন রোশনাই বলে, আজকে 12টার সময় তো আপনার জন্মদিনে অনেক প্ল্যানিং করেছে সবাই। আরণ্যক বলে, হ্যাঁ জানি, কিন্তু সেই প্ল্যানিংয়ে তুমি নেই। বলে, আমি কেন থাকবো, সেখানে আপনার সব কাছের মানুষরা আছে তো। তখন বলে, কেন, তুমি আমার কাছের মানুষ নও বুঝি? বলে, আমি আপনার কাছের মানুষ কেন হতে যাব, আপনার এত কাছের মানুষ আছে। তখন আরণ্যক বলে যে অনেক কাছের মানুষ থাকলে বুঝি অন্য কাউকে কাছের মানুষ করা যায় না? তখন রোশনাই একটু অবাক হয় আরণ্যকের কথা শুনে, আরণ্যকের দিকে তাকিয়ে থাকে, আরণ্যকও রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে। এরপরে খাওয়ার অর্ডার নিতে আসলে রোশনাই খাওয়ার অর্ডার করে দেয় আরণ্যকের পছন্দের। আরণ্যক বলে, তোমার মনে আছে? বলে, হ্যাঁ আপনার পছন্দের, আপনি এর আগে অর্ডার করেছিলেন। বলে, হ্যাঁ সেই বেনারস থেকে ফেরার সময়, আমি সেই দিনটাকে কখনোই ভুলবো না। তখন মানে রোশনাই বলে, কেন, সেই দিনটা না ভোলার কি আছে? আরণ্যক তখন বলে, কেন সেটা বলতে পারছি না, কিন্তু সেই দিনটার কথা ভাবলে আমার মনটা উজ্জ্বল হয়ে ওঠে। আরণ্যক বলে, সেই দিন সবাই ভেবেছিল আমরা নিউলি ম্যারিড কাপল, সবাই ছবি টবি তুলতে চলে এসেছিল, মনে আছে? বলে হাসতে থাকে। রোশনাইও হাসে। এরপরে রোশনাই চুপ করে থাকে আর সেই দিনের কথাগুলো ভাবতে থাকে। আরণ্যক তখন বলে যে কি ব্যাপার, কিছু বলছো না? রোশনাই বলে, না কিছু না। বলে, আজকের দিনে কিন্তু মিথ্যে কথা বলো না, তাহলে কিন্তু আমার আয়ু কমে যাবে। এটা শুনে তো রোশনাই বলে, স্যারজি এসব কথা বলবেন না। আরণ্যক তখন বলে, কেন, আমি মরে গেলে তুমি আমাকে মিস করবে? বলে যে আপনি আর একবারও এই কথাটা উচ্চারণ করবেন না মুখ দিয়ে, বরঞ্চ আমার মরে যাওয়াটা তো খুব সহজ, আমি তো যখন তখন মরে যেতে পারি, এমনকি বেনারস গেলেও তো রাজেশ আমাকে না পেলে মেরেই ফেলবে। আপনি তো সবই জানেন, আর আমি জীবিত থাকা অবস্থায় নিজেকে রাজেশের কাছে সারেন্ডার করতে পারবো না, এটা তো আপনি খুব ভালো করেই জানেন। আরণ্যক তো রোশনাইয়ের কথা শুনে অবাক হয়ে যায়। এবার রাজেশ যদি আমাকে খুন করে, আমাকে মেরে ফেলে দেয়, আপনি আমাকে মিস করবেন? তখন আরণ্যক খুবই চিন্তায় পড়ে যায়, রোশনাইয়ের হাত ধরে ফেলে আর বলে, রোশনাই এরকম কথা বলো না। তখন দুজন দুজনের দিকে তাকিয়েই থাকে। এরপর আরণ্যক হাতটা সরিয়ে নেয়। রোশনাই তো এবার খুব চিন্তা করতে থাকে, ওদের খাবার টেবিলে অর্ডারও চলে এসছে, মানে টেবিলে অর্ডারও চলে এসছে আর কি। রোশনাই বলে যে স্যারজি বৃষ্টি তো থামছেই না, আমরা কিভাবে বাড়ি ফিরবো বলুন তো, আমার তো এবার খুব চিন্তা হচ্ছে। এরপর আরণ্যক বলে, তার মানে তুমি আমাকে না খাইয়ে বাড়ি পাঠিয়ে দেবে? বলে, না না সেটা নয়, আপনি বলুন না কি খাবেন। বলে, না আজকে তুমি বলো তুমি কি খাবে, আমি একটা দিন, আজকে আমার জন্মদিন, আমি একটা দিন তোমাকে ভালোবেসে কিছু খাওয়াতে চাইছি আর তুমি খাবে না? রোশনাই বলে, আপনি আমাকে কেন ভালোবেসে খাওয়াতে যাবেন? রোশনাই বলে, আপনি আমাকে কতটা ঘৃণা করেন সে তো আমি বারবারই টের পেয়েছি। তখন আরণ্যক বলে, ও আমি তোমাকে ভুল বুঝে যে কথাগুলো বলেছি সেগুলো ঠিক, আর ঠিক বুঝে যখন তোমার সাথে ফাইট করেছি, সবাইকে বলেছি তুমি কত ভালো, সেই কথাগুলো ভুল।
দেখো রোশনাই, তোমার প্রতি আমার একটা কনসার্ন আছে, আর তোমার প্রতি কনসার্ন আছে বলে কিন্তু তোমার ভালো মন্দটাও আমার দেখার দায়িত্ব, আমি দায়িত্ববোধ বলেই মনে করি। রোশনাই বলে, আপনি আমাকে নিয়ে ভেবে এত সময় নষ্ট কেন করছেন বলুন তো? সামনে আপনার বিয়ে, আপনার নতুন জীবন শুরু হতে চলেছে। তখন আরণ্যক বলে, আমাকে নিয়ে ভাবাটা তোমার কাছে হয়তো সময় নষ্ট হলেও হতে পারে, কিন্তু তোমাকে নিয়ে ভাবাটা কিন্তু আমার কাছে সময় নষ্ট নয়। আমি চাই তুমি জীবনে বড় হও রোশনাই, তোমার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, অনেক গুণ, তুমি জীবনে বড় হও, জীবনে প্রতিষ্ঠিত হও, সমস্ত অপমানের যোগ্য জবাব দাও তুমি, আমি এটাই চাই, জীবনে তুমি সাকসেসফুল হও রোশনাই। এদিকে তো দেখা যাচ্ছে বাড়িতে সবাই অলরেডি উপস্থিত হয়ে গেছে জন্মদিনের জন্য, গরিমাও চলে এসেছে। গরিমা বলে, আমি শিওর আজকে আমরা জন্মদিন পালনের জন্য এত কিছু প্ল্যান করেছি, তার আগে যাতে অন্য কেউ প্ল্যান করতে পারে সেই জন্য প্ল্যান ফুলি ওরা দুজনে একসাথে বেরিয়েছে, দেখে নিও তোমরা, মিলিয়ে নিও। বাবলু বলে, না না, ও এরকম সাহস দেখানোর চেষ্টা করবে না আমার ছেলে। তখন গরিমা বলে, তোমরা কি বা করবে, মেয়েটা তো এমনিতেই দুদিন পর চলে যাচ্ছে, ওই জন্য তো আজকে এতটা ডেসপারেট ও, কি করবে, বড়জোর হয়তো বাড়ি থেকে বের করে দিবে, তো সে তো চলেই যাচ্ছে, তোমরা এর থেকে বেশি আর কি করবে। ছোট বলে, এরকম ভাবে ডেসপারেটলি এত কিছু ভেবে নেওয়াটা ঠিক নয়, এত ঝড় জলের রাত, মেয়েটা তো বিপদেও পড়তে পারে। তখন গরিমা বলে, ও বিপদে পড়তে পারে বুঝি? বলে হ্যাঁ, শহরের রাস্তায় তো খারাপ লোকের অভাব নেই। এরপরে গরিমা বলে, ও বিপদে পড়বে না, ও সবাইকে বিপদে ফেলবে। আর এদিকে দেখা যাচ্ছে রেস্টুরেন্ট প্রায় খালি বললেই চলে, সবাই বেরিয়ে পড়ছে। আর রোশনাইরা অর্ডার দিচ্ছে আর কি, আরণ্যক অর্ডারটা দিয়ে দেয়। যে অর্ডার নিতে আসে ওয়েটার, সে বলে স্যার সাইক্লোনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, যে কোনো মুহূর্তে সাইক্লোন আসতে পারে, এই জন্য আমরা রেস্টুরেন্টটা বন্ধ করব খুব তাড়াতাড়ি, কারণ স্টাফদের বাড়ি ফিরতে না হলে অসুবিধে হবে। তখন আরণ্যক বলে, আপনি অর্ডারটা নেবেন তো? বলে হ্যাঁ, এই অর্ডারটা আমি নিচ্ছি। বলে ঠিক আছে, আপনি নিয়ে আসুন, আমরা তাড়াতাড়ি উঠে যাব। এদিকে তো রোশনাই ভয় পেতে থাকে যে বাইরে কি জোরে জোরে হাওয়ার শব্দ হচ্ছে। বলে ভয় পাচ্ছ? বলে আমার ঝড় বৃষ্টি খুব ভয় লাগে, রোশনাই বলে। এরপরে খাওয়ার টেবিলে অর্ডার চলে আসে। রোশনাই বলে, এত কিছু আমি খেতে পারবো না। বলে তুমি তো ডিনার করছো, খেয়ে ফেলো। বলে আর বাড়ি গিয়ে তখন যদি খেতে বলে কি বলবো? তখন আরণ্যক বলে যে অনেকের তো অনেক সময় না খাওয়ার ইচ্ছে থাকতেই পারে। তখন রোশনাই বলে, আপনাকে নিয়ে তো পার্টি হবে, আপনি কি করবেন? বলে ও আমি একটু খেয়ে নেবো না হয়, অনেকদিন ধরে তোমাকে যত্ন করে খাওয়ানোর খুব ইচ্ছে ছিল। তখন রোশনাই বলে কেন? আরণ্যক বলে, তোমার মা থাকলেও তো যত্ন করে খাওয়াতো। রোশনাই বলে, আমার পছন্দের খাবারগুলো আপনার সব মনে আছে? এত পুরনো কথা? বলে হ্যাঁ, সবকিছু মনে আছে আমার। এরপরে আরণ্যক নিজে হাতে রোশনাইকে খাওয়াতে চায়। তখন রোশনাই বলে, না না, আজকে আপনার জন্মদিন। বলে হ্যাঁ, জন্মদিনে অন্তত পক্ষে তোমাকে একটু যত্ন করে আমাকে খাইয়ে দিতে দাও, রোজ তো তুমি নিজেই খাও। তখন রোশনাইকে খাইয়ে দেয় আরণ্যক, রোশনাইও খেয়ে ফেলে। এদিকে মিনির বাবা তার মানে বড় মাকে বলছে আর কি, যে তুমি কেন সরলভাবে ওকে যেতে দিলে, তুমি তো বলতে পারতে যে অন্য কাউকে বলে যাওয়ার জন্য, এই যে এখন এতগুলো কথা তোমাকে শুনতে হবে। তখন বাবলু বলে হ্যাঁ, অধিকারের বাইরে গিয়ে কথা বললে তো শুনতে হবেই। তখন মিনির বাবা বলে, অধিকার? কিসের অধিকার? ওর উপরে তো তোরা সবাই অধিকার ফলাতে যাস। বলে না, আমরা কেউ অধিকার ফলাতে যাই না, ইনফ্যাক্ট আমরা প্যাম্পারও করিনি কখনো, কিন্তু তোরা প্যাম্পার করেছিস।
বড় মা বলে আমরা প্রশ্রয় দিই? বলে হ্যাঁ, তোমার মেয়েকে দেখাশোনা করে যে। বলে আমার মেয়েকে দেখাশোনা করে বলে আমি এই বাড়ির অনেক কাজ করে দিতে পারি, তোদেরই সংসারের কাজ, দশের কাজ করে দিই আমি, তোরা তো সেটা বুঝতেও পারিস না। এমনকি রান্নাঘরেও আমাকে অনেক হেল্প করে সে। আর তাছাড়া আমার মেয়ে কি শুধু আমার মেয়ে, এই পরিবারের মেয়েও নয়, আমি শুধু একাই দেখাশোনা করব? তখন রাজা বলে যে হ্যাঁ, তোমার মেয়ে যদি স্বাভাবিক হতো তাহলে সবাই দেখতো, তোমার মেয়ে তো স্বাভাবিক নয়, তাই কেউ পছন্দও করে না। এই কথাগুলো শুনে মিনির মা বাবা দুজনেই অবাক হয়। এরপরে রোশনাই কাঁদতে থাকে। আরণ্যক বলে কি হলো, কাঁদছো কেন? বলে এরকম ভাবে আমার মা আমাকে খাইয়ে দিত, তারপর তো কেউ খাইয়ে দেয়নি। তখন আরণ্যক বলে বুঝতে পারছি। তখন আরণ্যক আবারও রোশনাইকে খাইয়ে দিতে থাকে। তাও বলে আপনি খান স্যার যে, আমি খেয়ে নিচ্ছি। এদিকে বিল নেওয়ার জন্য চলে আসে, কারণ ওয়েটারও খুব তাড়াহুড়ো করছে। তখন আরণ্যকরা বলে আচ্ছা ঠিক আছে, আপনি বিলটা নিয়ে আসুন। বলে বাইরের পরিস্থিতি খুব খারাপ, আমাদের বাড়ি খুব দূরে তো, আপনারাও কিন্তু ফিরতে পারবেন না, কেননা বাইরে অলরেডি জল জমে গেছে। তখন আরণ্যক বলে that's my look out, আপনি বিলটা নিয়ে আসুন। তখন উনি বিলটা আনেন, আরণ্যক পেমেন্টও করে দেয়। এদিকে রোশনাই বলে আপনি কেকটা কাটবেন তো? আরণ্যক তখন হাসে, বলে হ্যাঁ। বড় মা বলে যে মিনি যদি সুস্থ স্বাভাবিক হতো তাহলে কি ওকে কাউকে দেখে রাখতে হতো? ও স্বাভাবিক নয় বলেই তো দেখে রাখতে হয়, এরকম মূর্খের মতো কথা বলছিস কেন? তখন জাহ্নবী বলে দেখো রাজা দেখো, সবার সামনে তোমার মা তোমাকে কেমন হিউমিলিয়েট করছে, মূর্খ বলছে। তখন রাজার বাবা বলে হ্যাঁ ওর মা ওকে বলতেই পারে, তুমি এর মধ্যে ঢুকতে যেও না, মূর্খকে তো মূর্খ বলবেই যদি মূর্খের মতো কথা বলে। এদিকে তো রোশনাই আসছে না বলে তোলপাড় পড়ে গেছে, ঘড়িতে অনেক টাইম হয়ে গেছে। তখন গরিমা বলে আমি বুঝতে পেরেছি ওরা সব কোথায় গেছে। এদিকে কেউ বলে যে আচ্ছা 11টার মধ্যে চলে আসলেই হলো। তখন বলে 11টা বাজলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, গরিমা বলতে থাকে। রাজা বলে 11টার মধ্যে আসবে না এটা তো ভাবতেই পারছি না, একটু ওয়েট করে যায়, ওরা চলে আসবে। এদিকে রোশনাইদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার রোশনাই কেকটা বের করে, আরণ্যক কেক কাটে, তারপরে একে অপরকে কেক খাইয়ে দেয়। এইভাবেই সেলিব্রেট করে দুজনে আরণ্যকের জন্মদিন। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা স্টার জলসার পর্দায় নজর রাখবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে, ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।